দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা দুর্দান্ত একটা ডাইনিং রয়েছে। ডাইনিংয়ের সাথে কিন্তু আমাদের আজকে bathroom. তো অনেকেই এই যে bathroom টা আমি দেখাবো এখন, এই bathroom এর রিভিউটা দেখতে চাইছিলেন, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, bathroom এর ভেতরে আসলে যাওয়ার আগে আমাদের যে ডাইনিংয়ে যে সুন্দর একটা বেসিন রয়েছে, বেসিন সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলবো। আর এই সাইডে কিন্তু একটা রান্নাঘর আছে, এটাও আপনাদেরকে একটু দেখাবো। তো সর্বপ্রথম আমরা বেসিংয়ের কাছে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা একেবারে অন্য মডেলের একটা বেসিং রয়েছে। তো বেসিংটা সব দিক দিয়ে ভালো, কিন্তু কিছু দিক দিয়ে কিন্তু মন্দও আছে। প্রথম তো আপনার এটার কিন্তু কোনো আমরা যে রয়্যাল বোর্ড দিই, এটা কিন্তু আসলে কোনো বেসিনের কোনো রয়্যাল বোর্ড নেই, এটা জাস্ট একেবারে পুটিংয়ের উপরে কিন্তু দাঁড়িয়ে আছে। যদি একটু লক্ষ্য করেন, এই যে পুটিং দেখতে পাচ্ছেন, এই পুটিংয়ের উপরেই কিন্তু এটা দাঁড়িয়ে আছে। তো বেশি ধাক্কা ধাক্কি করলে কিন্তু এটা আবার পড়ে যাওয়ার একটা চান্স থাকে। আর এটার প্রাইস আপনাদেরকে যদি বলি, এটার প্রাইস হচ্ছে 7,500 থেকে 8,000 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মার্কোপোলো কোম্পানির। আর এর উপরে এটার দেখতেই পাচ্ছেন একটা পিলার কক রয়েছে, এটা হচ্ছে সাত্তার কোম্পানির, যেটার মূল্য 2000 টাকা। তো আজকে স্পেশালি আপনাদেরকে প্রত্যেকটা জিনিসের মূল্য এ কারণে বলছি, আপনারা প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আপনারা সব বলেন, এগুলোর মূল্য বলেন না। তবে এখানে একটা আমাদের যেটা আবার হচ্ছে ব্যাড কমেন্ট আসতে পারে, সেটা হচ্ছে প্রত্যেকটা পণ্যের নাম বললে কিন্তু আবার ব্যাড কমেন্ট আসে। তো সেক্ষেত্রে আজকে আসলে কিছু করার নাই। আর এই বেসিনগুলো যদি আপনারা লাগাতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে আরও একটা জিনিস আমি দেখাবো। এটার যে ডেলিভারি লাইন, এই যে ডেলিভারি যে লাইন, এই ডেলিভারি লাইনটা অবশ্যই কিন্তু এটা নিচ ফ্লোরে কিন্তু রাখতে হবে, অর্থাৎ ওয়ালে কিন্তু রাখা যাবে না। এটা কিন্তু আসলে পরিকল্পনা ছিল না এখানে যে এই ধরনের বেসিন হবে। তো এটা ঠিক এই নিচ দিয়ে যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু নিচ দিয়ে ছিদ্র আছে এই বেসিনের, এবং এইভাবে কিন্তু ম্যাজিক পাইপটা দেওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে এটার ফিটিং করতে পারেন। যদি স্পেশালি আপনাদের এটা পরিকল্পনা থাকে যে এই বেসিনটা নেবেন, তাহলে কিন্তু এটার লাইন এইভাবে করবেন। তো এইভাবে থাকলে কিন্তু আসলে জিনিসটা খারাপ দেখাচ্ছে। আর এরপরে আমাদের উপরে যে আয়নাটা বা গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু তিনটা থাক রয়েছে বা আপনার র্যাক রয়েছে। তো আমরা যেটার গ্লাস সেলফ বলি, সেই গ্লাস সেলফটা কিন্তু এটা আলাদাভাবে লাগানোর কোনো প্রয়োজন নেই, এটার সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন গ্লাস সেলফ রয়েছে। তো এটা মোটামুটি একটা ভালো ব্র্যান্ডেড একটা গ্লাস বা আয়না বলতে পারেন। তো এটার মূল্য নিচে হচ্ছে আপনার হচ্ছে 3000 টাকা। তো আপনারা আশা করি 2800 থেকে 3000 টাকার ভেতরে পেয়ে যাবেন। আর এই সাইডে দেখতেই পাচ্ছেন এখানে একটা পুশদানি আছে, এবং এর ভেতরে কিন্তু এক লিকুইড যে আপনার হচ্ছে হ্যান্ড ওয়াশ সেটা রয়েছে। তো এখানে কিন্তু পুশ করলেই কিন্তু এটা নিচ দিয়ে বেরোবে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার হাতে চলে আসছে। তো এইভাবে চাপ দিলে কিন্তু আসলে এটা বের হবে। এই পুশদানিটার মূল্য আপনারা হচ্ছে 450 টাকা থেকে সর্বোচ্চ 500 টাকার ভেতরে কিন্তু পেয়ে যাবেন। এটা RFL এর শাইন কোম্পানির। আর এ সাইডে একটা রিং টাওয়ারাল দেখতে পাচ্ছেন। তো এই টাওয়ারালটা সাত্তার কোম্পানির। তো এটার প্রাইস আমি জানাতে পারছি না, এই জন্য দুঃখিত, কারণ সব প্রত্যেকটা জিনিসের কিন্তু আসলে মূল্য জানা সম্ভব না। আর এখন আপনাদেরকে যেটা বলছিলাম যে আমরা একটু রান্নাঘরটা দেখাবো, তো রান্নাঘরের ভেতরে আপনাদেরকে একটু নিয়ে যাই। তো এই হচ্ছে রান্নাঘর। তো এটার যে আয়াতন, আমি শুধু আয়াতনটা বলবো, বেশি কিছু বলবো না। তারপরে আমরা বাথরুমে যাব। হ্যাঁ, এটার আয়তন আছে 7 ফিট, হ্যাঁ, এটার হচ্ছে প্রস্থ এবং এটার দৈর্ঘ্য আছে মেবি 9 ফিট, 7 ফিট বাই 9 ফিট এটার হচ্ছে আয়তন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন জানলার সাইডে এখানে একটা সিঙ্ক রয়েছে। তো সিঙ্ক প্লার ককটা হচ্ছে সাত্তার কোম্পানির, মোটামুটি ভালো ব্র্যান্ডের একটা কোম্পানি। আর পানির প্রেশার একটু কম দেখছেন, আমরা ট্যাঙ্কির পানি খালি করছি। আমাদের উপরে কিন্তু ফিল্টারিংয়ের কাজ চলছে ট্যাঙ্কিতে, এই জন্য আমাদের এটা খালি করা লাগছে। তো ফিল্টারিংয়ের ভিডিও যারা আপনারা দেখতে চান, মানে আয়রন থেকে যারা মুক্তি পেতে চান, তারা কিন্তু ফিল্টার করে নিতে পারেন ট্যাঙ্কিতে। তো সেটা নিয়ে কিন্তু কাজ চলছে, সেটাও আপনারা দেখতে পাবেন। আর এই সাইডে একটা প্লার কক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরাসরি মোটরের যে পানি আমরা এখান থেকে কিন্তু নিতে পারবো। আর এই যে বাথরুমগুলো রয়েছে সম্পূর্ণটা কিন্তু এটা দ্বিতীয় তলায়, অর্থাৎ নিচতলায় যে আমাদের মোটর রয়েছে, এখানে এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই সুইচের মাধ্যমে কিন্তু সরাসরি মোটরের পানি আমরা এখান থেকে খাওয়ার পানিটা সংগ্রহ করতে পারবো। এই জন্য কিন্তু এই প্লার ককটা দেওয়া হয়েছে। তো দর্শক, হ্যাঁ, ফাইনালি আপনারা যেটা অধীর আগ্রহে রয়েছেন আমাদের বাথরুমটা দেখার জন্য, অনেকেই কমেন্ট করছিলেন বাথরুমটার ভেতর দেখার জন্য, তো তাদের জন্য কিন্তু মূলত এখন আমরা বাথরুমের ভেতরে যাব। তো যাওয়ার আগে যে দরজাটা রয়েছে আপনাদের সেটা একটু দেখানোর দরকার। দরজাটা হচ্ছে অ্যালুমিনিয়াম থাই দরজা। তবে এই দরজাগুলো বর্তমানে খুবই হচ্ছে আপনার জনপ্রিয় হয়ে উঠেছে, আর এটার স্থায়িত্ব কিন্তু খুবই ভালো। তো এখানে যে দরজাটা রয়েছে এটার প্রাইস নিচে 8,000 থেকে 8,500 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন, এখানে 8,000 টাকা নিচে। আর এই দরজার একটা ব্যাড দিক আপনাদেরকে আমি একটু বলি, সেটা হচ্ছে এটার যে গ্লাস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত 3 পার্ট হয়, অর্থাৎ এই সরাসরি অ্যালুমিনিয়াম শিট দেওয়া থাকে 2 থাক, অর্থাৎ এখান থেকে প্রায় এই পর্যন্ত 2 থাক দেওয়া থাকে এবং উপরে কিন্তু গ্লাসটা দেওয়া থাকে। আপনারা অন্যান্য যে ভিডিওগুলো ছিল আপনারা আমার ভিডিওতে সেগুলো আপনারা দেখেছেন। তো যখন বেশি বড় গ্লাস দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু গ্লাসটা ভেঙে গেলে কিন্তু দরজাটা শেষ। এজন্য আপনারা চেষ্টা করবেন যাতে ছেলেপিলে নাগাল না পায়, অর্থাৎ বাড়িয়ে দিতে না পারে। সেক্ষেত্রে আপনারা 2 পার্ট কিন্তু এই অ্যালুমিনিয়াম নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ এই পর্যন্ত, এবং উপরের দিকে গ্লাস রাখতে পারেন। আর এটার সামনের সাইডে যেহেতু সিনারি দিয়ে গ্লাস দেওয়া হয় এবং পেছনে কিন্তু আয়না রয়েছে, এই জন্য অতিরিক্ত আয়নাও কিন্তু প্রয়োজন পড়ে না। আর এটা আয়না দিলে কি সমস্যা হয় সেটাও আপনাদেরকে বলবো। তো দরজার ডান সাইডে দুইটা সুইচ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এই যে এইটা সুইচ, এই যে বাল্বটা জ্বলছে, একটা সুইচ হচ্ছে আপনার ভেতরে লাইটের। আর এখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিজারের সুইচ। তো গিজারটা আমাদের ডাউন ছাদের উপরে কিন্তু ফিটিংস দেওয়া হয়েছে, এটার ভিডিও কিন্তু দেওয়া আছে, দেখে নিতে পারেন আপনারা। তো ফাইনালি হ্যাঁ, আমরা এখন বাথরুমের ভেতরে যাব। তো দর্শক, এই হচ্ছে বাথরুমের ভেতরের অংশ। সর্বপ্রথম আপনাদের আয়তন দেখানোর আগে এটা টাইলস সম্পর্কে কিছু বলে নিই। এটার যে ওয়াল টাইলস এবং ফ্লোর টাইলস দুইটাই কিন্তু আকিজ কোম্পানির, মোটামুটি এ গ্রেডের একটা টাইলস, ভালো ব্র্যান্ডের একটা টাইলস। তো এই টাইলসটার ডিজাইনটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই টাইলসে কিন্তু বিট রয়েছে, মানে ওয়াল টাইলসে ফুল বিট এবং ফ্লোর টাইলসেও হালকা বিট আছে, যাতে আপনার পাটা না পিচ্ছিল হয় বা পড়ে না যান। আর এটা যে সাইজ আপনাদেরকে বলি, সাইজটা আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। এটা 12 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আর এটার যে ফ্লোর টাইলস রয়েছে, ফ্লোর টাইলসটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি হচ্ছে ফ্লোর টাইলস। বারান্দায় যে টাইলসটা রয়েছে আপনাদেরকে একটু দেখাই। এই যে বারান্দার যে টাইলসটা রয়েছে এটা হচ্ছে 2 ফিট বাই 2 ফিট, আবার 16 ইঞ্চি মানে 16 ইঞ্চি বাই 16 ইঞ্চিও কিন্তু পাওয়া যায় টাইলস। তো আপনারা অনেকেই জানতে চান যে বাথরুমের ভেতরে আসলে ফ্লোর টাইলসটা কোনটা দেওয়া বেটার হবে। তো আমার পার্সোনাল ওপিনিয়ন বা পার্সোনাল মত হচ্ছে আপনারা ফ্লোর টাইলসটা অবশ্যই 1 ফিট বাই 1 ফিট দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু এই যে কাটিং যেগুলো হয় এখানে, এই যে আমাদের প্যানে যে কাটিং হয় সেগুলো কিন্তু আপনার টাইলস খরচটা কমবে, অর্থাৎ কাটিং টাইলসটা কিন্তু সহজে বের করা যায়। তো এটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। তো এখন দর্শক, বাথরুমের যে আয়তন রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাবো। তো দর্শক, এটা দৈর্ঘ্য আছে 7 ফিট 4 ইঞ্চি। তো এটার যে প্রস্থ সেটা আছে 3 ফিট 10 ইঞ্চি এবং এটার যে উচ্চতা, গোসলের সাইড থেকে এটার উচ্চতা আছে 6 ফিট 10 ইঞ্চি এবং প্যানের উপর থেকে এটার উচ্চতা আছে, বা প্যানের যে চেম্বার রয়েছে সেখান থেকে উচ্চতা আছে 6 ফিট 3 ইঞ্চি। আর আমাদের এখানে যে চেম্বারটা রয়েছে, চেম্বারটার মাপটা আপনাদেরকে দেখাবো। তার আগে চেম্বারের যে উচ্চতা সেটা এখানে দেখতে পাচ্ছেন যে 6 ইঞ্চি আছে, এটার হচ্ছে উচ্চতা। চেম্বারের প্রস্থ আছে হচ্ছে 3 ফিট 10 ইঞ্চি এবং চেম্বারের যে দৈর্ঘ্য হ্যাঁ সেটা রয়েছে হচ্ছে 35 ইঞ্চি টাইলস সহ। তো দর্শক, চেম্বারের ব্যাপারে আপনাদের যেটা বলছিলাম, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে 7 ইঞ্চি চেম্বার দেওয়া হয়েছে। তো বাথরুমে কিন্তু স্বাভাবিক 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চির ভেতরেই আমরা চেম্বার রাখি, এখানে কিন্তু 7 ইঞ্চি চেম্বার আছে বা 6.5 ইঞ্চির মতো চেম্বার চলে আসছে। তো এখানে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা অনেকেই দেখবেন যে দুইতলা বা তিনতলা বা বহুতল ভবনে অধিকাংশ জায়গায় কিন্তু চেম্বারটা অনেক উঁচু হয়ে যায়। সেটার কারণ হচ্ছে এটার আমরা জানেন যে প্যানের নিচে কিন্তু লং ট্যাপ কিংবা শর্ট ট্যাপ ব্যবহার করতে হয়। সেটা যদি সরাসরি এই ছাদের উপরে ব্যবহার করা হয় তখন কিন্তু চেম্বারটা উঁচু করা লাগে। আর এগুলো যদি নিচেই ফিটিং করার কোনো জায়গা থাকে তাহলে কিন্তু আপনার স্বাভাবিক উচ্চতায় কিন্তু আসলে এই লোকমোটটা ফিটিং দেওয়া যায়। তো আমাদের এখানে যে বাথরুমটা রয়েছে এটা কিন্তু নিচে কিন্তু আরও নিচে একটা বাথরুম আছে আর একটা রান্নাঘর আছে। তো রান্নাঘর আর বাথরুমের মাঝে কিন্তু এই প্যানটা পড়েছে, অর্থাৎ রান্নাঘরের ভিতরেই কিন্তু আমরা আসলে শর্ট ট্যাপ লং ট্যাপ কিন্তু সেটিং দিয়ে এসেছি একেবারে ছাদের নিচেই। এখানে যে লো কমোড বা প্যান রয়েছে সেটা হচ্ছে আরএকে কোম্পানির। এটার প্রাইস যদি বলেন তো প্রাইস হচ্ছে 1800 থেকে 2000 টাকার ভেতরে কিন্তু পেয়ে যাবেন। আর একটা কথা, যেগুলো আপনার পণ্যের বা যেগুলো আপনার আসলে প্রাইস বললাম প্রত্যেকটা কিন্তু কোম্পানি ভেদে এবং স্থান ভেদে দাম কম কিংবা বেশি হতে পারে। তো এখন এটার যে সাইজ সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে 21 ইঞ্চি বাই 18 ইঞ্চি বাই 21 ইঞ্চি হচ্ছে এটার মানে সাইজ। আর আমরা প্যানের পেছনের সাইডে যে জায়গা রেখেছি সেখানে টাইলস সহ জায়গা রয়েছে 10 ইঞ্চি এবং এটার সামনে চেম্বারের সাইডে জায়গা আছে 3.5 ইঞ্চি এবং ডান সাইডে জায়গা আছে 14 ইঞ্চি এবং বাম সাইডেও জায়গা আছে 14 ইঞ্চি। তো এই হচ্ছে চেম্বার এবং প্যানের সাইজ। তো এখন আমরা এর ভেতরে বাকি যে জিনিসগুলো আছে আপনাদেরকে একে একে একটু দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা একটু দরজার দিকে নজর দিই। তো দরজার এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে দেখতেই পাচ্ছেন একটা গিলাস দেওয়া হয়েছে। তবে একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, আমরা কিন্তু মাত্র কাজ চলছে আর কি, চলমান। তো হয়তো একদিন গোসল করা হয়েছে, তাতেই কিন্তু আসলে গ্লাসের অবস্থা দেখেন। দেখেন এখানে কিন্তু ফুটা ফুটা আসলে পানির যে দাগ সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো আপনারা যখন দরজা বানাবেন, আমি এই কারণেই বলি আপনারা উপরের দিকে লক্ষ্য করেন, উপরের দিকে কিন্তু পানি কম লাগছে এবং এই পানির ছিটাটা কম লাগার কারণে কিন্তু গ্লাসটা ডিসকালার আসলে কম হয়েছে। তো যখন আপনারা এত দূর পর্যন্ত দিবেন তাহলে কিন্তু এই গ্লাসটা আপনার সুন্দর থাকবে। যখনই নিচের দিকে দিবেন এই গ্লাসটা কিন্তু স্পট পড়া শুরু হয়ে গেছে অলরেডি। bathroom কিন্তু মাত্র চালু হয়েছে, আজকে কিন্তু চালু হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এই অবস্থা। তো আপনারা চেষ্টা করবেন এই শিটটা একটু বেশি দিবেন আর এক ধাপ দিয়ে তারপরে হচ্ছে আপনারা গ্লাস দিবেন, তাহলে কিন্তু এটা বেটার হবে। আর এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটা টাওয়ার আছে, যেটা সাইজ আছে হচ্ছে আপনার 22 ইঞ্চি লম্বা। এর নিচ বরাবর যদি একটু লক্ষ্য করেন এখানে একটা টিস্যু হোল্ডার দেওয়া হয়েছে, এটা হচ্ছে সাত্তার কোম্পানির, প্রাইসটা বলতে পারবো না। আর এখানেও কিন্তু সেম আপনার বেসিনের যে পুশদানি দেখলেন সেটাও কিন্তু দেওয়া হয়েছে এবং নিচে কিন্তু একটা সাবানদানি আছে। এগুলো কিন্তু সম্পূর্ণটা আসলে বাম সাইডে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাম হাতে আপনার লোকোমোটের। আর এখন যে জিনিসটা আপনারা এদিকে একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু একটা ফ্ল্যাশ দেওয়া হয়েছে পাশে। তো তো আপনারা যদি লক্ষ্য করেন একটু পানির প্রেশার কিন্তু খুবই মোটামুটি ভালো। তো এই ফ্ল্যাশ ট্যাঙ্কিটা হচ্ছে RFL shine কোম্পানির, যেটা 1800 থেকে 2500 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। তবে যেটা বললাম স্থান ভেদে কম বেশ হতে পারে। আর এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ফ্ল্যাশের পানি অন অফ করার জন্য এখানে একটা অ্যাঙ্গেল স্টপ কক দেওয়া আছে। তো এই অ্যাঙ্গেল স্টপ ককটাও কিন্তু সাত্তার কোম্পানির, যেটা 700 থেকে 800 টাকার ভেতরে পেয়ে যাবেন। আর এটা ওয়াল থেকে আমাদের আছে 6 ইঞ্চি দূরে। তো এখন আপনারা এখানে যদি লক্ষ্য করেন আমাদের যে বদনার ট্যাপ, এটা আপনাদেরকে আজকে একটু ভালোভাবে দেখাই দেব, যেহেতু আমাদের এখানে বদনাও আছে। এই যে বদনা দেখতে পাচ্ছেন, আমরা অনেকেই এমনও মিস্ত্রি আছে, আজকে হাসির কথা না বললেই নয়, যে বদনা আসলে কতটুকু মাপ সেটাও কিন্তু জানি না। তো আপনাদেরকে আমি আজকে বদনা মেপে দেখাবো, এটা নিয়েও কিন্তু কমেন্ট আসতে পারে। দেখেন বদনা কিন্তু সবসময় 7 ইঞ্চি হয়, অর্থাৎ যে সে কোম্পানির বদনা নেন না কেন 7 ইঞ্চি সর্বোচ্চ উচ্চতা আসে। তো আমাদের এখানে দেখেন, আমাদের এখানে যে ট্যাপটা দিয়েছি আমরা, এখানে উচ্চতা আছে টাইলসের পরে হচ্ছে 1 ফিটের, মানে 1 ফিট আছে উচ্চতা। তো অনেকেই আবার দেখা যায় যে এই ট্যাপটা এমন উচ্চতায় দিয়ে দেয়, 15 ইঞ্চি 20 ইঞ্চি উচ্চতায় কিন্তু বদনার ট্যাপ আমি দিয়ে দেয়, আমিও দেখেছি। কিংবা এমনও মিস্ত্রির ভাইরা রয়েছেন যারা ভুলক্রমে দেখা যাচ্ছে যে এমন জায়গায় দিয়ে দেয়, অর্থাৎ আপনার 4 ইঞ্চি 3 ইঞ্চি নিচেও কিন্তু চেম্বারের নিচে চলে যায়, যেখানে কিন্তু বদনা ঢোকে না। তো আরেকটা জিনিস লক্ষ্য করেন, আমরা এখানে যে বদনাটা দিয়েছি, মানে বদনার জন্য যে ট্যাপটা দিয়েছি, এটা কিন্তু ডান হাতে আছে। অনেকেই বলে বাম হাতে দেওয়া যাবে কিনা, এটা হচ্ছে ম্যাটার করবে আপনার হচ্ছে আসলে বাথরুমের পজিশন কেমন। যদি ডান হাতে দেওয়ার পজিশন থাকে তাইলে দেওয়া যাবে, বাম হাতে দেওয়ার পজিশন থাকলে বাম হাতে দেওয়া যাবে, এটা কোনো সমস্যা না। তো যেহেতু আমাদের এখানে পজিশন ঠিক আছে, এক্ষেত্রে আমরা ডান সাইডে দিয়েছি। আর যেটা বলবো সেটা হচ্ছে অনেকেই দেখা যায় যে এই বদনার ট্যাপটা এমন জায়গায় দিয়ে যায় যে বদনাটা ছোঁয়ার কিন্তু জায়গা থাকে না, অর্থাৎ এমন জায়গায়ও কিন্তু অনেকে দিয়ে দেয়। অনেক সময় দেখা যায় যে আবার নিচে চলে যায়, তো এটাও কিন্তু ঠিক না, এটা আপনারা গুরুত্ব দিবেন। তো যখন আপনি চেম্বার দিবেন, সর্বনিম্ন আমরা বাথরুমে যে চেম্বার করি 32 থেকে 34 কিংবা 3 ফিট এর ভেতরেই থাকে, সর্বনিম্ন কিন্তু 32। তো এখানে আমাদের যেহেতু 34 ইঞ্চি চেম্বার করা, তো সেক্ষেত্রে এখানে আমরা এখানে ট্যাপ দিয়েছিলাম হচ্ছে আপনার 31 ইঞ্চিতে। তো দেখেন 31 ইঞ্চিতে ট্যাপ দেওয়ার পরে আমাদের বদনা থাকার পরেও কিন্তু এই সাইডে এখনও 2 ইঞ্চি জায়গা কিন্তু থেকে যাচ্ছে। তো এটাও আপনারা লক্ষ্য রাখবেন যে বদনাটা যাতে ইজিভাবে দেওয়া যায় কিংবা ট্যাপটা উঁচু নিচু না হয়। তো এটা সাত্তার কোম্পানির ট্যাপ। পানির স্পিড আমি দেখাতে পারবো না, যেটা বলছিলাম যে আমাদের ট্যাঙ্কির পানি কিন্তু আমরা খালি করে ফেলেছি। তো এটা হচ্ছে খুবই সুন্দর ট্যাপ, মানে অন অফ কিন্তু দেখতেই পাচ্ছেন, এদিকে দিলে অন এবং সোজা দিলে কিন্তু অফ। 1500 থেকে 1600 টাকার ভেতরে আপনার এই ট্যাপটা পেয়ে যাবেন। তবে এই ট্যাপগুলোর সুবিধা হচ্ছে এই ধরনের যে ঘোরানো যায় এমন ধরনের ট্যাপ আপনারা দেখেছেন, এগুলো কিন্তু অনেক সময় ঘোরাতে ঘোরাতে কিন্তু নষ্ট হয়ে যায়, অনেকে বেশি মোড়া দিয়ে ফেলে। কিন্তু এটা কিন্তু শুধু জাস্ট এর ডানে বামে করলেই কিন্তু আপনার এটা পানি অন অফ হয়। তো কেমন লাগলো এটা অবশ্যই আপনারা জানাবেন। আর এই সাইডে আমাদের হ্যান্ড শাওয়ার, তবে পানির স্পিড আমরা চেক দিতে পারবো না, আপনাদেরকে এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমরা দেখাতে পারবো না। তো হ্যান্ড শাওয়ারটাও মোটামুটি ভালো। হ্যান্ড শাওয়ারটা সাত্তার কোম্পানির 200 থেকে 2000 টাকার ভেতরে পেয়ে যাবেন। পানির স্পিড দেখাতে পারছি না, বারবার যেটা বলছি দুঃখিত। আর এ সাইডে আমাদের দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এস ব্র্যান্ডের একটা কনসিল স্টপ কক, যেটা আমাদের উপরে শাওয়ারের জন্য। তো দুইটা আছে হচ্ছে, একটা এটা হচ্ছে আমাদের ডান সাইডে যেটা আছে এটা সরাসরি ট্যাঙ্কির ঠান্ডা পানির জন্য, এবং এটা হচ্ছে গিজারের জন্য, গিজার থেকে আসছে। তো দুইটা যখন আপনার হচ্ছে ব্যবহার করা হয় তখন কিন্তু আমরা পানিটা মিক্সার করতে পারি শাওয়ারে, যদি অতিরিক্ত গরম পানি চলে আসে আমাদের গিজারের পানি। আর এখন এই যে জিনিসটা আপনারা একটু লক্ষ্য করেন, অনেকেই হ্যান্ড শাওয়ারের যে লাইন সেটা কিন্তু এই ট্যাপের লাইনের সাথে সোজা কিংবা আমাদের এই যে নিচ দিয়ে লাইনটা টানা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে এমন জায়গায় কিন্তু এই আপনার অ্যাঙ্গেল স্টপককের লাইন বা হ্যান্ড শাওয়ারের লাইনটা করে দেন। সেক্ষেত্রে কী হয়, আমরা যখন দেখা যাচ্ছে এখানে যদি আপনি লক্ষ্য করেন এটা কিন্তু চাইলে আমরা এত দূর পর্যন্ত পুরো মাথায় কিন্তু নিয়ে আসলে গোসল করতে পারবো। এটা যদি এই নিচেই থাকে সেক্ষেত্রে কিন্তু এই পাইপটা কিন্তু আমাদের মাথার উপরে ওঠে না, এটা কিন্তু একটা সমস্যা। তো আপনারা যে লাইনটা এখন যদি আপনারা লক্ষ্য করেন, আমাদের এই অ্যাঙ্গেল স্টপ কক, তারপরে হচ্ছে আপনার এই কনসিল স্টপ কক, তিনটা কিন্তু একই লেভেলে দেওয়া, এটা কিন্তু দেখতেও কিন্তু একটা সৌন্দর্য আসে। তো এটা যে উচ্চতা আছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটার উচ্চতা আছে হচ্ছে 42 ইঞ্চিতে, তিনটাই কিন্তু 42 ইঞ্চিতে। আর একটা জিনিস আপনারা এদিকে যদি লক্ষ্য করেন, আমাদের যে এটা হচ্ছে গিজারের যে ট্যাপ এবং এটা হচ্ছে সরাসরি ট্যাঙ্কির ট্যাপ, ট্যাঙ্কিতে পানি নাই, আমরা খালি করে ফেলেছি। তো এটার উচ্চতা কতটুকু আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এটার উচ্চতা আছে 30 ইঞ্চি। তো আপনারা 28 থেকে 30 ইঞ্চির ভেতরে এটার উচ্চতা দিতে পারেন। অর্থাৎ অনেকেই বলে যে আমাদের উচ্চতা কত হলে হচ্ছে বালতি ঢুকবে, তো সেটাও আপনাদেরকে আজকে একটু দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রঙের বালতি, এটা কিন্তু সর্বোচ্চ বড় বালতি, তারপরেও এটা কিন্তু হচ্ছে 15 ইঞ্চি উচ্চতা। তো এখানে কিন্তু আমরা এখানে 30 ইঞ্চি রেখেছি, অর্থাৎ ইজিভাবে কিন্তু এটা দাঁড়িয়ে কিন্তু অন অফ করা যায়, সেইভাবে কিন্তু রাখা। আর উপরে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা শাওয়ার রয়েছে। তো শাওয়ারটা হচ্ছে সাত্তার কোম্পানির। তো পানির স্পিড দেখাতে পাচ্ছি না, এটা মোটামুটি মুভিং শাওয়ার। তো আপনারা অনেকেই সিলিং শাওয়ারের ব্যাপারে জানতে চান, তো সিলিং শাওয়ার নিলে নিতে পারে। তো এখানে ওয়াল শাওয়ার রয়েছে, মুভিং ওয়াল শাওয়ার। তো এই হচ্ছে মোটামুটি আমাদের পানির ফিটিংসগুলো। আর এই সাইডে একটা সুন্দর কিন্তু কর্নার সেলফ দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে স্টিলের। তো এখানে অনেক কিছু রাখার জন্য যাবে আর কি। আর এই সাইডে আমাদের গোসলের জন্য একটা সাবানদানি আছে। আর এর ভেতরে আমাদের যে লাইটের যে ব্যবস্থা সেটা কিন্তু ওয়ালে রাখা হয়েছে। আর এটাতে যে লাইটটা দেওয়া হয়েছে এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির একটা টিউব লাইট, যেটা 12 ওয়াটের।
আর তার সাইডে একটা ভেন্টিলেশন দেখছেন, তো ভেন্টিলেশনটা একটু ছোট সাইজের, যেহেতু ওই সাইডে আবার একটা অ্যাটাচড bathroom আছে, bathroom এর ভেতরে এই ভেন্টিলেশনটা গেছে। তো ভেন্টিলেশনটা আছে 10 ইঞ্চি বাই 6 ইঞ্চি। তো এই হচ্ছে মোটামুটি bathroom এর ফুল সেট বা ফুল ফিটিংস। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি স্যানিটারি বিষয়ক ভিডিও পরবর্তীতে আপনি দেখতে চান বা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন।